হ্যালো, বলো।
শুনছেন আমার মহারানি?
জি জাহাপানা, বলুন, শুনছি।
আর কতক্ষণ আমার মহারানীর জন্য এই প্রচণ্ড রোদে দাঁড়িয়ে থাকতে হবে?
এই তো হয়ে গেছে, আসছি। এই যে আমার জাহাপানা, আমার জন্য দাঁড়িয়ে থাকতে তোমার এত কষ্ট হচ্ছে, তাহলে কি আমায় ভালোবাসো না?
আপনাকে ভালোবাসি বলে প্রচণ্ড রোদে দাঁড়িয়ে আছি, আর কি প্রমাণ চান বলুন? এখন আসেন মহারানী।
আসছি আসছি, এত অধৈর্য হইও না, আর পাঁচ মিনিট।
তোমায় নিয়ে আর পারছি না, এবার আসুন আপনি, সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে।
আচ্ছা শোনো না, কোন শাড়িটা পরবো বলো তো?
আচ্ছা আচ্ছা, নীল পরে এসো, তোমার যেটা ভালো লাগে সেটা পরে আসো।
আচ্ছা ঠিক আছে। এই বলো তো, কোন দুলটা পরবো? ঝুমকো পরবো নাকি টপস পরবো?
ঝুমকা না টপ, তোমার যেটা ভালো লাগে সেটা পরে আসো।
ঝুমকো পরি, কি বলো?
আজ্ঞে মহারানী, এখন কি আসবেন আপনি?
হ্যাঁ আসবো তো, এত কেন রাগ করছো? চড়ে পড়ছি, ওয়েট।
এই, তুমি এখনো রেডি হওনি, তুমি আসবে কখন?
এই রাগ করো না প্লিজ, আসছি।
আবার ওয়েট। আমার সাজনি বুড়ি আর সাজা লাগবে না, আপনি এমনি বেশ সুন্দরী, আর সাজুগুজু করতে হবে না গো।
পাগলটা রেগে গেছে, তাড়াতাড়ি চলে যাই।